তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও আমরা একটি বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করব, যে বিজনেসটি আপনারা বাড়ির সবাই মিলে করতে পারেন এবং বিজনেসটি করে আপনারা কিন্তু প্রতি মাসে একটা ভালো আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারেন। এই বিজনেসটি হলো পেপার প্লেট তৈরির মেশিন। আপনারা সব থেকে কম টাকায় কিনে সেই মেশিন দিয়ে কিন্তু আবার বাড়িতে বসে বিজনেস করতে পারেন। যেহেতু এখনকার দিনে কিন্তু পেপারের প্লেট, যেমন ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন, এই পেপারের প্লেটের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই পেপার প্লেট বানিয়ে আপনারা কিন্তু মার্কেটে যদি রিসেল করেন তাহলে কিন্তু আরও একটা ভালো টাকা কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন, যেটা সম্পূর্ণ আপনার এলাকা ভিত্তিক বিজনেস আপনি করতে পারবেন। আপনাকে কোনো জায়গায় বাইরে যেতে হবে না বা আপনাকে মাইকিং করতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি আপনার প্রোডাক্টের যে বিষয় রয়েছে সেটা নিয়ে আপনি জাস্ট সবাইকে ডেমো দেখালেন, ডেমো দেখানোর পর আপনি কিন্তু এর অর্ডার প্রচুর পরিমাণে পাবেন, কারণ এর ডিমান্ড বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গাতে কিন্তু এই পেপারের প্লেটের যে ব্যাপার এটা কিন্তু রয়েছে। তো এই পেপার প্লেট বানানোর মেশিন বানিয়ে মানে কিনে আপনারা কিন্তু প্রতি মাসে একটা ভালো আর্নিং বা রেভিনিউ জেনারেট করতে পারেন। এবার এটা কি করে শুরু করবেন, অনেকেরই মনে কোশ্চেন থাকে। তো দেখো, শুরু করতে গেলে তোমাদের যেটা হয় যে মেশিন কিনতে হয়। এবার মেশিন কেনার ক্ষেত্রে অনেকের ডাউট থাকে, অনেক টাকা দাম, অনেকটা টাকা চলে যাবে, এইরকম বিষয়গুলো থেকে থাকে। তো সব থেকে কম দামে, অর্থাৎ অনেক কম দামে তোমাদের কিন্তু মেশিন যে কিনতে পাওয়া যায় সেখানকার অ্যাড্রেস বা সেখানকার লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেটা তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে ভিজিট করে আসতে পারো। তারপরে এই বিজনেসের সুবিধা সম্পর্কে বা বিজনেসটা কিভাবে করা যেতে পারে এই সম্পর্কে আমি ভিডিওতে বেসিক কিছু ইনফরমেশন বলবো, সে কারণে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সব থেকে কম দামে কোথায় তোমরা মেশিন পাবে তার লিঙ্ক পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, তাহলে আর তোমাদের কোনো রকম ডাউট থাকবে না। তো প্রথমে চলে আসি যে তোমরা যারা যারা এই বিজনেসটি শুরু করবে, শুরু করার ক্ষেত্রে কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদেরকে মেনটেন করতে হবে, এটা নিয়ে তোমাদের সবার ডাউট থাকে। তো দেখো, প্রথমত জানিয়ে রাখি, তুমি যে এরিয়ায় বিজনেস শুরু করছো, অর্থাৎ তুমি লিঙ্কে ট্যাপ করে দেখে নিয়েছো আশা করি এতক্ষণে যে সব থেকে কম দামে কোথায় আমি মেশিন পাবো। এবার যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে যে তুমি তো মেশিন তো কিনে নিলে, বাট ব্যবসাটা তোমার এলাকায় চলবে কিনা এটা তোমাকে আগে কিন্তু একবার রিসার্চ করে নিতে হবে বা দেখে নিতে হবে। তাহলে কি হবে, তাহলে আর কোনো রকম সমস্যায় তুমি পড়বে না এবং এই ব্যবসাটা কিন্তু তুমি লং টার্ম চালিয়ে নিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে তোমাকে তোমার এলাকায় আগে দেখতে হবে যে কতগুলো হোটেল বা কতগুলো রেস্টুরেন্ট রয়েছে। এই সমস্ত হোটেল রেস্টুরেন্টগুলোতে কিন্তু তুমি বিজনেস করতে পারবে। অর্থাৎ এখানে যদি তুমি ডাইরেক্ট সাপ্লাই দিতে পারো প্রোডাক্ট, অর্থাৎ কাগজের যে প্লেট, তাহলে কিন্তু একটা ভালো আর্নিং করতে পারবে। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমাদের এরকম ছোট ছোট ধরনের যে প্লেট বাটি এগুলোও কিন্তু দরকার হয়ে থাকে। তো এগুলোও কিন্তু বিভিন্ন দোকানে নিয়ে থাকে। তো এই সমস্ত দোকান তোমাদের এলাকায় কতটা আছে, তারা কোথা থেকে নিচ্ছে, তারা কত দামে নিচ্ছে, তুমি তার থেকে কমে দিতে পারবে কিনা, এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমাকে আগে দেখতে হবে। কারণ এই বিজনেসটা শুরু করতে গেলে এই বিষয়গুলোর ওপরে কিন্তু তোমাকে আগে আলোকপাত বা আগে আলোচনা বা আগে ভেবেচিন্তে নিতে হবে। কারণ মেশিন কিনে ফেললাম, কিনলেই কোনোদিনই কিন্তু কেউ বড়লোক হতে পারবে না বা সবাই যে বিজনেস করতে পারবে এমনটা একদমই নয়।
তোমাকে আগে দেখতে হবে যে তুমি এই বিজনেসটা বা তোমার এলাকায় এই বিজনেসটা চলবে কিনা। প্রথমে আগে তোমাকে এই জিনিসটা দেখতে হবে যে তোমার এলাকায় এই বিজনেসটা চলবে কিনা। যদি এই বিজনেসটা চলে তাহলে অবভিয়াসলি তুমি শুরু করো, কারণ এই বিজনেসে কিন্তু মানে প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, সহজে কোনো প্রোডাক্ট নষ্ট হবে না। তুমি কিন্তু লাইফ টাইম এই বিজনেসটা করতে পারো, কোনো শর্ট টার্ম বিজনেস এটি নয়, লাইফ টাইম বিজনেস আছে। সেক্ষেত্রে যারা শুরু করতে চাইছো, আমি ভিডিও শুরু থেকেও বলেছি, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, চেক করে ভিজিট করে নাও, তাহলে কিন্তু ডিটেলস পেয়ে যাবে। এছাড়া আরও বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্যে আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো করো, আমাদের টেলিগ্রাম গ্রুপে তোমরা সবাই জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। এবং সবথেকে কম দামে পেপার প্লেট বানানোর মেশিন কোথায় পাবে তার লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশানে চেক করো, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফেলো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।